এই দুনিয়ায় সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা তো মাই হয়। 100 টাকা চাইলে 10 টাকা দেয়, আর একটা রুটি চাইলে 3টে রুটি দেয়। ভালোবাসা সত্যিই অন্ধ হয়, কারণ আমার মা না দেখেই আমাকে ভালোবাসতে শুরু করেছিল। তুমি কতটা কষ্টে আছো তাকেও দেখতে আসবে না, কিন্তু মন খুলে হাসতে থাকো, হিংসা করার মতো লোকের অভাব হবে না। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। 1, নিজের মনের মতো মানুষ। 2, নিষ্পাপ একটি মন। 3, নিঃস্বার্থ ভালোবাসা। 4, বিশ্বাসী একজন বন্ধু। 5, কষ্টের ভাগিদার। মানুষ কারো প্রশংসা করলে সহজে কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন কারো বদনাম করে তখন কেউ আর অবিশ্বাস করে না। কাউকে সত্যি ভালোবাসলে খুব বেহায়া হতে হয়, মিথ্যা কথাগুলোকেও সত্যি বলে মেনে নিতে হয়। বেশিরভাগ রাত না ঘুমিয়ে কাটাতে হয়, নিজের ইচ্ছাগুলোর বিসর্জন দিতে হয়। ভালো সময় যেমন তাড়াতাড়ি চলে যায়, খারাপ সময়ও তেমনি তাড়াতাড়ি চলে যাবে। শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। ভালোবাসা এতটাই মূল্যবান, তাই তো বছর বছর কেড়ে নেয় কতগুলো তরতাজা প্রাণ। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক তেমনি জীবনে সুখ পেতে হলে কষ্টকে মেনে নিতে হয়। হারিয়ে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। মানুষের বাইরেটা দেখে কখনো তাকে ঘৃণা করো না, হয়তো তার মধ্যে এমন একটা গুণ আছে যেটা সোনার থেকেও দামি। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মিথ্যা দিয়ে তো অনেকেই নিজেকে প্রমাণ করতে পারে, কিন্তু সত্যকে সাথে নিয়ে যে চুপচাপ থাকতে জানে সেই হলো প্রকৃত মানুষ। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করে সে সবসময় জ্বলতে থাকবে। তোমার সাথে থাকা সকলেই একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার ব্যবহার সকলের মনে চিরদিন থেকে যাবে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। অর্থের শূন্যতা মানুষ মেনে নিতে পারে, কিন্তু প্রিয়জনের শূন্যতা মানুষকে সারা জীবন কাঁদায়। যাদের তুমি কাছের ভাবো তাদের মুখেই শুনতে পাবে তোমার গভীর সমালোচনা। দূরত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময়টাতে মানুষ নিষ্ঠুর হতে থাকে। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার একমাত্র কারণ। কিছু কষ্ট এমন হয় খুলে বলার মতো নয়, কিছু কষ্ট এমন হয় নীরবে সহ্য করতে হয়, কিছু কষ্ট এমন হয় চোখের জল লুকিয়ে সবার সাথে হাসতে হয়। যে দ্রুত অতীতকে ভুলে যেতে পারে সে তত খুশি হতে পারে।
ভালোবাসা হলো এমন একটা অনুভূতি যা সবার অজান্তে আসে, কিন্তু যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে যায়। শত অবহেলা পাওয়া মানুষটা একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। আপনার আর্থিক অবস্থা সবসময় গোপন রাখার চেষ্টা করুন। যখন আর্থিক অবস্থা ভালো শুনবে তখন সকলেই ধারের জন্য ছুটবে। যখন আর্থিক অবস্থা খারাপ শুনবে তখন কেউ আপনার কাছে থাকবে না, সকলেই দূরে থাকবে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে একটুও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এই কথা বলার মানুষটাই একদিন সবার আগে ছেড়ে চলে যায়। জীবনে যদি আগে যেতে চান তবে পিছনে দেখা বন্ধ করুন। তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে জ্বালাতন করা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তুমি তাকে হারিয়ে ফেলেছ। চোখের জল আর মনের কষ্ট সেই একমাত্র বোঝে যে আপনজনের থেকে উপহার পায়। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি হালকা করে ধরো তবে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্ন করে ধরো তবে সে সারা জীবন থেকে যাবে। যারা অল্পতেই টেনশন করে তাদের এই পাঁচটা ক্ষতি হবেই। ১, কোনো কিছু সঠিকভাবে মনে রাখতে পারবে না। ২, সিদ্ধান্ত নিতে ভুল হবে। ৩, কঠিন কাজ করা বন্ধ করে দেবে। ৪, রাতে ঘুম হবে না। ৫, শরীরের শক্তি কমে যাবে। যদি এই টেনশন থেকে নিজেকে মুক্ত করতে চান, প্রতিনিয়ত ভোর ৫টার সময় উঠে ৩০ মিনিট যে কোনো ব্যায়াম করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই টেনশন দূর হয়ে যাবে। এই পৃথিবীতে সব ধরনের অপরাধীদের বিচার করা হয়, শুধু মন ভাঙার অপরাধীদের বিচার করা হয় না, কারণ এত বড় অপরাধীদের বিচার করার ক্ষমতা মানুষের নেই। পৃথিবীতে অর্থ আর স্বার্থ ভালো মানুষকেও পশুর থেকেও খারাপ করে তোলে। কিছু কথা ভাবতে ভাবতে চোখে জল এলো। জলকে বললাম, তুই কেন হঠাৎ বাইরে এলি বল? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীর, কি করে সইব বলো এত কষ্টের ভিড়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে একা গভীর রাতে কাঁদতে দেখেছি। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে, আর বর্তমান সবসময় তোমার সাথেই থাকবে। তাই অতীতকে ভুলে বর্তমান নিয়ে ভাবো। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা কিভাবে চলতে হয় তা শিখে নাও। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়েও মনটা বেশি সুন্দর। অন্যের তুলনায় সফলতা যদি দেরি করে আসে, কখনো আশা ছেড়ো না। মনে রাখবে, ছোট ছোট গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু বড় গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। যারা নিজে খারাপ কাজ করার পরেও অনুতপ্ত নয় তার সাথে থেকো না। যে খারাপ কাজ করার পর অনুতপ্ত এবং ক্ষমা চেয়ে নেয় তাকে কখনো হারিয়ে যেতে দিও না। কে তোমার নিন্দা করলো, কে তোমার সমালোচনা করলো তা ভেবে কখনো কষ্ট পেও না, কেননা তুমি জীবনে যত সফলতা পাবে ততই তুমি সমালোচনার পাত্র হবে।
কাউকে বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো করে জানে কিভাবে কষ্ট দিতে হয়। জীবন হলো একটা গাছ, আর জীবনের ভুলগুলো হলো গাছের এক একটা পাতা। দুই একটা পাতার জন্য গাছকেই মেরে ফেলো না। 5টি অভ্যাস জীবন থেকে আজই ত্যাগ করুন। 1. অতীত নিয়ে পড়ে থাকা। 2. অতিরিক্ত চিন্তা করা। 3. নিজেকে ছোট মনে করা। 4. পরিবর্তনকে ভয় করা। 5. অন্যের আশায় থাকা। জীবনে তুমি যদি সফল না হও, কেউ তোমার আপন নয়, আর যদি সফল হও, পৃথিবীর সকলেই তোমার আপন। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ তোমার জীবন তোমাকেই গড়তে হবে, না হলে সকলেই স্বার্থ পূরণের জন্য তোমাকে ব্যবহার করবে। সব কথাই উত্তর দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। এই পাঁচজনের বাড়িতে নেমন্তন্ন করলেও ভুলেও খেতে যাবেন না, এরা যতই আপনার আপন বা কাছের মানুষ হোক না কেন। 1. সুদখোরের বাড়ি। কেননা যারা সুদে টাকা খাটায় তারা কখনো অন্যের দুঃখ কষ্ট বোঝে না। তাদের কাছে টাকাই প্রধান বিষয়। টাকা সুদ দিয়ে অন্যের সাময়িক উপকার করলেও সুদের টাকা শোধ করতে মানুষের শুধু পরিশ্রম নয়, অনেক সময় চোখের জলও ঝরাতে হয়। আপনি যদি সুদখোরের বাড়িতে খান, তবে আপনি খাবার খাচ্ছেন না, আপনি খাচ্ছেন গরিব মানুষের চোখের জলের ভেজানো খাবার। 2. অকাল মৃত্যু বাড়ি। একটা মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তার মতো দুঃখ কষ্ট আর কিছুই হতে পারে না। তার পরিবারের লোকগুলোর মনের অবস্থা এতটাই খারাপ হয়ে থাকে, তারা ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না। তারা হয়তো লোকলজ্জার কারণে আপনাকে খেতে ডাকবে, কিন্তু তাদের মনে থাকে অসহনীয় বেদনা। 3. পতিতালয়ে থাকা নারী। এরা টাকা উপার্জনের জন্য দেহ বিক্রি করে। এরা যে খারাপ তা বলছি না, জীবনে বেঁচে থাকার সকলের অধিকার আছে, কিন্তু বেঁচে থাকতে হলে খারাপ কাজ করতে হবে এমন নয়। মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, তাই বুদ্ধি আছে, বিবেক আছে। এটাই যে একমাত্র টাকা উপার্জনের উৎস তা কখনোই হতে পারে না। 4. নেতামন্ত্রীর বাড়ি। বর্তমানে নেতামন্ত্রীরা মানুষের প্রতিনিধি নয়। ভোট চাওয়ার সময় বলে মানুষের প্রতিনিধি, কিন্তু ভোটে জেতার পর গরিবকে শোষণ করার প্রতিনিধি হয়। মানুষের ঘাম জড়ানো পরিশ্রমের উপার্জনে এরা ফুলে ফেপে কলা গাছে পরিণত হয়। নিমন্ত্রণ করে খাইয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করে। সকলে যে খারাপ তা কিন্তু নয়, ভালো যদি না থাকতো তাহলে মানুষ বেঁচে থাকতো না। 5. দিনমজুরের বাড়ি। গরিবের থেকেও গরিব হলো দিনমজুর। তারা দিনে যা উপার্জন করে তাই দিয়েই সেই দিনের মতো চাল ডাল সবজির ব্যবস্থা করে। হয়তো এমনও দিন আছে তারা এক টাকাও উপার্জন করতে পারে না, সেই দিন তারা এক মুঠো অন্ন মুখে তুলতে পারে না। আপনাকে যদি নিমন্ত্রণ করে খাওয়াতে চাই তাহলে তাকে অন্যের কাছে টাকা ধার করতে হবে। তার মানে এই ধার করা টাকার চিন্তা থাকে, এই ধার করা টাকা শোধ করার জন্য তাকে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। তাই এদের বাড়িতে নিমন্ত্রণ করলে হাসি মুখে তা প্রত্যাখ্যান করুন, কারণ আপনার একদিনের খাওয়া তার এক মাসের ঋণের সমান।
ভিডিওটিতে বলা কোনো কথা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।